Migraine pain, মাইগ্রেনের ব্যথা, মাথা ব্যথা, আধ কপালি ধরা। বেশিরভাগ মানুষেরই শুনি আমার এইখানটায় খুব যন্ত্রণা করছে, আমার আধ কপাল ধরেছে, মাথা ব্যথা, কপাল ব্যথা বিভিন্ন কারণে হয়। যদি অতিরিক্ত সর্দি হয়, সেই সর্দি যদি মাথা এবং কপালে বসে থাকে, জমা হয়, এই সর্দি থেকেও কিন্তু মাইগ্রেন পেন, মাথা ব্যথা, কপাল ব্যথা হয়। আবার আপনি অতিরিক্ত আপনার পিত্ত চড়া, আপনি প্রচণ্ড গ্যাস অম্বলের রুগী, আপনার যদি বায়ু রোগ থাকে, বায়ু মানে বুঝতেই পারছেন পিত্ত, বায়ু যদি কারো চড়া থাকে, অতিরিক্ত যদি গ্যাস অম্বলে ভোগে, সেই সমস্ত মানুষেরও কিন্তু মাইগ্রেন পেন এবং আধ কপালি দেখা যায়। আবার বাত রুগী যারা, যারা সব সময় ব্যথাতে ভুগছে, তাদেরও কিন্তু মাথা ব্যথা, কপাল ব্যথা হয়। আপনি রিচ খেয়েছেন, বিয়ে বাড়িতে নেমন্তন্ন খেয়েছেন, তেল ঝাল মশলা অতিরিক্ত খেয়েছেন, সেখানেও আপনার মাথা ব্যথা, কপাল ব্যথা হতে পারে। আপনি কম জল খাচ্ছেন, শীতকালে শরীরের অ্যাক্টিভিটি কম হয় এবং আপনি জল কম খাচ্ছেন, এই জল কম খাওয়ার জন্যেও কিন্তু আপনার মাথা ব্যথা, কপাল ব্যথা হতে পারে। তাহলে সর্দি কাশি, মাথা ব্যথা, কপাল ব্যথা, আধ কপালি ধরার জন্য আপনি ঘরোয়া ওষুধ তুলসী পাতা, জল ফুটবে তুলসী পাতা দেবেন। তুলসী পাতা জলের মধ্যে যখন দেবেন, আদা থেতো করবেন অথবা আদা লম্বা লম্বা করে কেটে নেবেন। এই আদা আর তুলসী পাতাকে ভালো করে ফোটাবেন, ফুটিয়ে ঈষৎ উষ্ণ গরম গরম খাবেন এবং তার সাথে যদি আপনার খেতে একটু অসুবিধা হয়, আপনি তার মধ্যে একটু মধু দিয়ে দেবেন, কিন্তু জলটা যেন গরম না থাকে, ঈষদুষ্ণ, একদম ঈষদুষ্ণ গরম থাকবে। তাহলে আপনি যদি রোজ এটাকে খেতে পারেন, অন্তত সাত দিন যদি টানা খেতে পারেন, আপনার দর্শক বন্ধুরা, আপনাদের মাইগ্রেন পেন, মাথা ব্যথা এবং কপাল ব্যথা, আধ কপালি ধরা, যেটার মধ্যে কফ বিভিন্ন কারণে হয়, আপনাদের এক্ষুনি আমি জানালাম সব কিছু, তা বিভিন্ন কারণে এই রোগের থেকে আপনারা আরাম পাবেন। এবং দুধ হলুদ খাওয়া, তার মধ্যে শিলাজিৎ চ্যবনপ্রাশ দিয়ে খাবেন, এখানেও উপকার পাবেন।
গিলই, গুলঞ্চ, গুলঞ্চটাকে আমরা এখন গুলঞ্চ আমরা প্রত্যেকেই চিনি। গিলই, গিলইকে গরম জল হবে, গিলইকে থেতো করে দেবেন, দিয়ে গিলইয়ের মধ্যে তুলসী পাতা, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আদা থেতো করে দিয়ে একটা কাড়া করবেন। এই কাড়াটা কিন্তু আপনাদের মাথা ব্যথা, সর্দি কাশি, আধ কপালি ধরার জন্যে কিন্তু ভীষণ উপকার। তাহলে মাথা ব্যথা জন্যে আমরা কোন প্রাণায়াম করব? অনুলোম বিলোম প্রাণায়াম বেশি করে করব। অনুলোম বিলোম প্রাণায়ামকে নারী শোধন প্রাণায়াম বলা হয়। তাহলে বাহাত্তর কোটি বাহাত্তর লক্ষ দশ হাজার দুশো এক নারী, যে নারীর ব্যায়াম হয়। তাহলে Migraine অসম্ভব যন্ত্রণা, মাথা ব্যথা, কপাল ব্যথার অসম্ভব যন্ত্রণা, এখান থেকে আপনি অনেক ভালো থাকবেন। ভ্রামরী প্রাণায়াম করবেন, উদ্গীত প্রাণায়াম করবেন, এখানেও মাথা ব্যথা, কপাল ব্যথার জন্য উপকার পাবেন। এক্সারসাইজ, সর্বাঙ্গ আসন। সর্বাঙ্গ আসন হচ্ছে মাদার মা, শীর্ষাসন হচ্ছে ফাদার বাবা। তাহলে সর্বাঙ্গ আসন, হলাসন, সুপ্ত বজ্রাসন, মৎস্যাসন, পদ্মাসন, এগুলো সব Migraine এবং মাথা ব্যথা, কপাল ব্যথার এক্সারসাইজ।